বাবুই পাখির বাসা একটি আবেগের জায়গা। এবার ঝালকাঠিতে তালগাছ কেটে শতাধিক বাবুই ছানা হত্যা। সারা বাংলাদেশে এই ঘটনাটি একটি তুলপাড় সৃষ্টি করেছে। ঝালকাঠি সদর উপজেলার শেখেরহাট ইউনিয়নের পূর্ব গোয়াটন গ্রামে তালগাছ কেটে শতাধিক বাবুই পাখির ছানা এবং ডিম ধ্বংসের ঘটনা ঘটেছে। প্রিয় দর্শক, আমরা ছোটকালে সবাই স্কুলে যখন পড়তাম বাংলা বইয়ে একটা কবিতা পড়েছি, প্রসিদ্ধ একটি কবিতা, যে কবিতাটা আমাদের আজও মনে আছে। সেই কবিতাটি হচ্ছে স্বাধীনতার সুখ। ওই কবিতাতেই কিন্তু আমরা বাবুই পাখির বাসা এবং বাবুই পাখি সম্পর্কে আমরা সর্বপ্রথম জানি যে বাবুই নামে একটা পাখি, যে পাখিগুলো তাল গাছে বাসা বাঁধে। ওই কবিতাটি হচ্ছে স্বাধীনতার সুখ, আর কবিতার রচয়িতা হচ্ছে কবি রজনীকান্ত সেন। ওই কবিতার প্রথম যে চরণ, সেখানে বলা হয়েছে যে, বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। এটি একটি কবিতা, এটি একটি বাণী এবং একটা শিক্ষণীয় ঘটনা যে পরের বাড়িতে থাকলে তা রাজপ্রাসাদ হোক, একদিন না একদিন সেখান থেকে যেতেই হবে। আর সেখানে নিজের কোনো স্বকীয়তা অথবা আত্মমর্যাদা থাকে না। আর নিজের বাড়ি সেটা ভাঙ্গা হোক, তবু এতে মর্যাদা থাকে, কারণ এই বাড়ি ছিনিয়ে নেওয়ার কেউ থাকে না। ঝালকাঠিতে তালগাছ কেটে যে শতাধিক বাবুই পাখির ছানা হত্যা এবং ডিম ধ্বংসের ঘটনা করা হয়েছে, এতে মামলা হয়েছে, প্রধান আসামিকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। গত রোববার 29শে জুন সন্ধ্যায় পিরোজপুর জেলার নেসারাবাদ থানা থেকে আসামি মোহাম্মদ মুবারেক ফকির 65, মুবারেক ফকির বয়স তার 65, তাকে গ্রেফতার করা হয়। এর আগে গত শুক্রবার 27শে জুন সন্ধ্যায় সদর উপজেলার পূর্ব গোয়াটন এলাকায় একটি তাল গাছ কেটে ফেলা হয়। গাছটির শাখা প্রশাখায় ছিল অসংখ্য বাবুই পাখির বাসা, যার প্রতিটিতে ডিম এবং ছানা ছিল। গাছটি কাটার সঙ্গে সঙ্গে বাসাগুলো ভেঙে নিচে পড়ে যায় এবং পানিতে ডুবে যায়। এতে অধিকাংশ ছানা মারা যায় এবং ডিমগুলো নষ্ট হয়ে যায়। কিছু প্রাপ্তবয়স্ক পাখি উড়ে গেলেও বাসার অধিকাংশ পাখি রক্ষা পায়নি। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক সমালোচনা সৃষ্টি হয়। পরে শেখেরহাট ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ মাসুদুর রহমান বাদী হয়ে অভিযুক্ত তিনজনের বিরুদ্ধে সদর থানায় অভিযোগ করেন। অভিযোগ রেকর্ডের মাত্র 3 ঘন্টার মধ্যে মুবারেক ফকিরকে গ্রেপ্তার করে পুলিশ। এ বিষয়ে জেলার পুলিশ সুপার উজ্জ্বল কুমার রায় জানান, ঝালকাঠি সদর উপজেলার শেখেরহাট ইউনিয়নের পূর্ব গোয়াটন গ্রামে তালগাছ কেটে শতাধিক বাবুই ছানার এবং ডিম ধ্বংসের ঘটনায় করা মামলা প্রধান আসামিকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। ঘটনার সঙ্গে জড়িত অন্যান্যদের গ্রেপ্তারে অভিযান চলছে। এই যে আমাদের বাড়িতে আশপাশে গ্রামাঞ্চলে পথে প্রান্তরে যে তালগাছ রয়েছে, বাবুই পাখি কিন্তু শুধুমাত্র তাল গাছেই বেশিরভাগ বাসা বাঁধে। একটি গাছে অসংখ্য পাখির বাসা থাকে, আর এটা যদি আপনি নির্মমভাবে কোনো ধরনের রাগ ডাক ছাড়াই এই গাছটাকে কেটে ফেলেন আর পাখি বাচ্চাগুলো মারা যায়, এতে শুধুমাত্র একটা অসামাজিক কাজই নয়, শুধু এটা অত্যন্ত মারাত্মক অপরাধ, যেমনটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানাতে ঘটেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এক সাহাবী কয়েকটা পাখির বাচ্চা নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। এমন সময় দেখা গেল পাখিটির, অর্থাৎ বাচ্চাগুলোর মা পাখিটি ওই সাহাবীদের উপরে ঘুরতে লাগলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাখিটা কোত্থেকে আনছো? তখন সাহাবী বললেন যে অমুক জায়গা থেকে এনেছি। তখন মা পাখিটা ঘুরতেছিল। তখন হুজুর বললেন যে পাখিটাকেই তুমি ওই জায়গায় রেখে আসো। এই যে একটা দৃশ্য, এটা কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে নিয়ে কিয়ামত পর্যন্ত যে প্রাণীর প্রতি, জীববৈচিত্র্যের প্রতি যে দয়া, মানবতা, এটা কিন্তু সবসময় প্রশংসনীয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানাতেও নবীজি নিষেধ করেছেন যে পাখিটা তার বাড়িতে রেখে আসো, অর্থাৎ তার বাসায় রেখে আসো বাচ্চাগুলোকে। অন্য হাদিসে এসেছে, হযরত আব্দুর রহমান ইবনে আবদুল্লাহ তার পিতার কাছ থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন যে আমরা কোনো এক সফরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। তিনি তার প্রয়োজনে বাইরে গেলে আমরা সেখান থেকে একটা চড়ুই পাখি দেখতে পাই সেখানে, যার দুটি বাচ্চা ছিল, আর আমরা বাচ্চা দুটোকে নিয়ে আসলে সে আমাদের উপর আছড়ে পড়ে, অর্থাৎ চড়ুই পাখির বাচ্চা দুটো নিয়ে আসার কারণে বাচ্চার মা আমাদের উপর আছড়ে পড়ে। এমন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কে এর বাচ্চা এনে তাকে কষ্ট দিচ্ছ, এর বাচ্চা একে ফিরিয়ে দাও। তারপর সাহাবাই কেরাম ওই বাচ্চাগুলোকে তার মায়ের কাছে অথবা বাসার মধ্যে ফিরিয়ে দিয়ে আসলেন। এখন আমাদের সমাজে যে সমস্ত তাল গাছ আছে অথবা যে সমস্ত গাছের মধ্যে পাখির বাসা আছে, বাবুই পাখির বাসা সহ এই সমস্ত পাখিগুলোর জন্য আমরা না মারি, কারণ এগুলো আল্লাহর পরিবারের সদস্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে বাংলাদেশের এই যে সৌন্দর্য, প্রাকৃতিক বৈচিত্র্য রক্ষা করে চলার তৌফিক দান করুন।